হরেকৃষ্ণ, আশা করি সকলে ভালো আছেন। তো শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজ তিনি অনেক কিছু গল্পের অবতারণা করেছিলেন, তো মানুষকে শিক্ষা দানের জন্য, শিক্ষার মাধ্যমে তিনি এই বিভিন্ন যে গল্প চালু আছে সেই গল্প থেকে তিনি কালেকশন করে সেগুলো থেকে তিনি মানুষকে শিক্ষা দেওয়ার জন্য সেই গল্পগুলি অবতারণা করতেন। তো এরকম একটি গল্প হলো যে একজন জমিদারের এক মশাই ছিল। সেই মহাসাহেবের কাজ ছিল কি, জমিদার যা বলতো সে হ্যাঁতে হ্যাঁ, নাতে না। তো সেই জমিদার তো মশাবিটিকে বলছে তখন যে আচ্ছা, আলু সম্বন্ধে তোমার কী ধারণা? তো সেই মশাবিটি বলল, আপনি বলুন না, আপনার মুখেই আমি শুনতে চাই। তো তখন জমিদার বলল যে আলু একটি খুব মহা উপাদেয় খাদ্য। তখন সঙ্গে সঙ্গে কথা শেষ না করতে করতে এই মশাইটি তখন বলল, হ্যাঁ ঠিক বলেছেন, আলু হচ্ছে খুব মহা উপাদেয় একটা সবজি। হ্যাঁ, আলু খুব অনেক কাজে লাগে, সমস্ত কিছুতেই আলু দেওয়া যায়। আলু ভাজা বলুন, আলুতে আলু পোস্ত বলুন, আলু ঝোলে ঝালে অম্বলে সমস্ত কিছুতেই আলু দেওয়া যায়। আলু একটি মহান খুব উপাদেয় এবং সমস্ত খুব একটা কাজের একটা সবজি, একটা তরকারি হয়তো আলু আলু সবই আলু ছাড়া কিন্তু চলে না, খুব ভালো। তো তখন এই জমিদার বলে, তুমি যাই বলো বলো, আলু কিন্তু খুব ভালো উপাদেয়, সবই ঠিক আছে, কিন্তু আলু খুব গরম জিনিস। তখন এই মশাই বলে, হ্যাঁ ঠিক বলেছেন, আলু হচ্ছে খুব গরম জিনিস। দেখছেন না, আলু থেকেই যত রোগ, যত কলেরা, ডায়াবেটিস, এখনকার পেট ফাঁপা, সমস্ত যা কিছু বলবেন সব আলু থেকে। হ্যাঁ, তা আলু খাওয়া খুব একটা ভালো কিছু নয়। তো তারপরে সেই জমিদারটি তাকে বললো, আচ্ছা বেগুন সম্বন্ধে তোমার কী ধারণা? তখন বললো যে, তখন এই মশাইটি বলছে, বেগুন সম্বন্ধে আচ্ছা আপনি বলুন না, বেগুন সম্বন্ধে কী ধারণা, আপনার মুখ থেকে আমি শুনতে চাই। তখন বললো, বেগুন খুব ভালো জিনিস। হ্যাঁ, বেগুনের অনেক অনেক গুণ আছে। তখন এ বলে, হ্যাঁ ঠিক বলেছেন, বেগুনের অনেক গুণ, নামটাই দেখছেন না, বেগুন মানে বৃহৎ গুণ, অনেক গুণ আছে ওর, বিশদ গুণ আছে ওর। বেগুন সবেতেই দেওয়া যায়, বেগুন ভাজা বলুন, বেগুন শুক্তো বলুন, সমস্ত কিছু। একটা ঘরে যদি একটা বেগুন থাকে না, তাহলে এই অতিথি আপ্যায়ন করতে খুব সুবিধা হয়, বেগুন খুব ভালো জিনিস। তখন এই জমিদার বলল, তুমি যাই বলো বলো, বেগুন কিন্তু যাই বলো বেগুনে খুব চুলকানি হয়। হ্যাঁ, তখন এই মশাইটি বললো, ঠিক বলেছেন, দেখছেন না নামটাই দেখে বুঝছেন বেগুন মানে ওর কোনো গুণ নাই, হ্যাঁ, ওর কোনো গুণ নাই। হ্যাঁ, কচু ইত্যাদি থেকেও, ওল কচু এর থেকেও বেশি চুলকাই হয়েছে বেগুন। বেগুন না খাওয়াই ভালো, বেগুন খুব খুব বাজে জিনিস। তখন এই জমিদার বললো, আচ্ছা তোমার কী ব্যাপার বলো তো, আমি যাই বলছি তুমি তাতেই আমার হ্যাঁতে হ্যাঁ, আমার নাতে না, হ্যাঁ ব্যাপার কী, তোমার কি কোনো নিজস্ব কোনো ধ্যান ধারণা, নিজস্ব কোনো কিছু নাই? হ্যাঁ, তখন এই মশাই বলছে, হুজুর আমি ওই আলু বেগুনের চাকরি করি না, হ্যাঁ আমি চাকরি করি হুজুরের চাকরি করি, তাই হুজুর আমাকে খেতে দেয়, হুজুর যা বলবে আমি তাই করব, হুজুরের হ্যাঁতে হ্যাঁ, হুজুর ভালো তা ভালো, মন্দ মন্দ, যা বলুন। তো এই গল্পটি হয়ে থেকে শিক্ষা হচ্ছে এরকম যে এরকম আমাদের সমাজেও কিছু এরকম মোসাহেবি লোক আছে যারা বিভিন্ন নেতৃবর্গের পিছন পিছন ঘুরে বেড়ায় আর তাদের হ্যাঁতে হ্যাঁ নিজের ভালো মন্দ ব্যক্তিত্ব সমস্ত কিছু বিসর্জন দিয়ে তারা নিজের লাভ পূজা প্রতিষ্ঠার জন্য সে দৌড়ে বেড়ায়, নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য সে এগুলো করে। তো এইরকম লোক এই গুরুর আনুগত্যে ভগবত ভজন করতে চায় না। তো এইরকম ধরনের লোক আছে, তারা এরকমই করে। তো আমাদের উচিত যে এই ধরনের লোকের থেকে দূরে থাকা এবং এই ধরনের মানসিকতার পরিবর্তন করে যাতে গুরু আনুগত্যে আমরা ভগবত ভজন করতে পারি, কৃষ্ণ ভাবনামৃতে যোগদান করতে পারি, সেটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। হরেকৃষ্ণ। আশা করি ভালো থাকুন, আবার সকলে কুশলে থাকুন, পরবর্তী গল্পের জন্য অপেক্ষা করুন। হরে কৃষ্ণ।